আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড রাইট now আমাকে দেখতে পাচ্ছেন, আমি জেফ্রি খান আপনাদের সাথে আছি এবং স্পেশাল এই ভিডিওতে কিন্তু আপনাদের সবাইকে স্বাগত করছি আবারও। নিশ্চয়ই বুঝতে পারছেন এই শর্ট ভিডিওটার কারণ কি, আর সেটা হচ্ছে ফাইনালি অনেক অনেক দিন পর, মানে আমি যদি বলি প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার প্রায় 2 থেকে 3 মাস পর উন্মোচন করতে চলেছি। Here is the T-shirt exactly. এবং যেটা বলেছিলাম প্রায় 3 মাস হয়ে গেছে, এবং সেটা হচ্ছে বইমেলার সময় বলেছিলাম যে আমাদের অফিসিয়াল একটা টি-শার্ট আসবে ভৌতিক কথা, তো সেটা আসতে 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 এতদিন হয়ে গেল এবং ফাইনালি আজকে থেকে কিন্তু উন্মোচন করে ফেললাম, বা যেটাকে বলি যে আজকে থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই টি শার্টটা। নিশ্চয়ই বুঝতে পারছেন, it's black T shirt সম্পূর্ণ, এবং এই টি শার্টটা কিন্তু একদম পুরোপুরি যেটাকে বলি যে আমরা কটন, লাক্সারি কটন যাকে বলে। এবং এখানে সম্পূর্ণ যে ডিজাইনটা দেখছেন এটা আমার নিজেরই করা, এবং এই যে এখানে দেখতে পারেন এখানে অলরেডি দেওয়া আছে, এটা আমারই মানে বেসিক্যালি রেডি করা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে সম্পূর্ণ স্টিকার টি শার্ট হবে, এটা সম্পূর্ণ স্টিকার প্রিন্টের টি শার্ট। এবং টি শার্টটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই টি শার্টের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে গিয়ে সামনের ভাগ আর একটা হচ্ছে পেছনে। আমি পেছনেটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে বলে রাখি যে আপনারা যদি টি শার্টটা অর্ডার করতে চান তাহলে আপনারা অবশ্যই একটাই ওয়েতে আপনাদের টি শার্টটা অর্ডার করতে হবে, সেটা হচ্ছে আপনারা ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন, আর কোনো ওয়ে নেই আপনাদের অর্ডার করার। আমি ভাবছিলাম যে হোয়াটসঅ্যাপে দেবো, বাট হোয়াটসঅ্যাপে তো আমি খুব অল্প কালেক্ট করি। সো অনেকেই আমার কাছে, আমি যখন ইউটিউবে শেয়ার করলাম যে টি শার্ট উন্মুক্ত করা হয়েছে, তখন অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে অর্ডার করবেন। এবং অর্ডার করার নিয়মটা কিন্তু আমি আগে থেকে ছোট্ট করে বলে রাখি, এরপর আমি আপনাদেরকে টি শার্টটা একটা আনপ্যাক করে দেখাবো। এগুলো বেসিক্যালি আমাদের যত স্টোরি টেলার আছেন, আমাদের ভৌতিক কথার যত স্টোরি টেলার আছে তাদের জন্য স্পেশালি মেক করা, এবং এটাই বাজারজাতকরণ করছি আর কি আমি আপনাদের জন্য, সবার জন্য উন্মুক্ত করতে আছি। যাই হোক, আমি জাস্ট ছোট করে একটা জিনিস বলে, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার এবং বডি সাইজ, এই চারটা জিনিস আপনাদের অবশ্যই মেনটেন করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করতে হবে আপনাদের। আর সেটা হচ্ছে আপনাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে অথবা ঢাকার বাইরে যে ডেলিভারি চার্জটা হয়, রেডেক্সের যে চার্জ, সেটা আপনাদের অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। সো যাই হোক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আগে বলে রাখি আমাদের সাইজ কি কি অ্যাভেলেবল আছে। S, M, L, XL, XXL, এই কয়েকটা সাইজ এখন পর্যন্ত পুরোপুরি অ্যাভেলেবল আছে এবং আশা করছি আপনারা নিশ্চয়ই এর থেকে মোটা কেউ না নিশ্চয়ই। এবং যারা যারা আছেন তারা কিন্তু এই XXL পর্যন্ত হাইয়েস্ট আমরা দিতে পারবো। XXXL-ও করা যাবে, এটা হচ্ছে স্পেশালি আপনার যদি ধরেন যে স্পেশালি দরকার হচ্ছে তখন ওই সাইজের করা যাবে, সমস্যা নেই। বাট হ্যাঁ, XXL পর্যন্ত it's available এবং নিশ্চয়ই বুঝতেই পারছেন। যাই হোক, আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমাদের যে টি শার্টটা আছে, টি শার্টের একটা ছোটখাটো একটা বিবরণী আপনাদের কাছ থেকে আমি এটা আনপ্যাক করে দেখাবো। Well, here is the T-shirt, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এটাকে আনপ্যাক করি। এটা আজকে আমার হাতে এসেছে বেসিক্যালি, এবং দীর্ঘদিনের প্রতীক্ষার পর আসলে টি শার্টটা উন্মোচন করা হচ্ছে। Here is the T-shirt here.
এর নিশ্চয়ই বুঝতে পারছেন, স্কালসটা দেখেন একদম পুরোপুরি পুরো টি শার্ট জুড়ে কিন্তু স্কালসটা আছে, রাইট? এবং পিছনে কিন্তু here is the Abdullah ভাই। আব্দুল্লাহ ভাই আমাদের গোল্ড ডায়মন্ড স্টোরি টেলার, তার নাম দিয়ে হচ্ছে এটা করা এবং অনেকটা এরকমই হবে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই ছবিতে যেটা দেখেছেন ঠিক হুবহু সেরকমই হচ্ছে এবং সামনের পার্টটা হচ্ছে এটা, নিশ্চয়ই ভালো মতো বুঝতে পারছেন। এখানে হয়তোবা আপনারা যেটা দেখছেন কিছু পরিমাণ একটু লোম থাকতে পারে, আমি জানি এখানে টুকটাক লোম আছে, because I have cat, নিশ্চয়ই জানেন যে বিড়াল থাকলে কিন্তু লোম আসবেই স্বাভাবিকভাবে। সো একটু টুকটাক লোম আসছে, যাই হোক সেটা পরের বিষয়, কিন্তু এক্স্যাক্ট আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিওতে এক্স্যাক্টলি সেটাই আপনারা পাবেন এবং আপনারা ছবিতে যেরকম দেখছেন হুবহু সেরকম। এবং gold diamond story teller one thing, আপনারা চাইলে কিন্তু মডিফাই করতে পারেন, কিন্তু মডিফাই করলে আপনারা নিজেদের নাম এখানে আব্দুল্লাহ ভাইয়ের জায়গায় আপনারা নিজেদের নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। এবং আপনারা চাইলে ডায়মন্ডও দিতে পারেন, বাট হ্যাঁ এখানে যে লেখাটা আছে গোল্ড ডায়মন্ড স্টোরি টেলার, এটা শুধুমাত্র যারা আমাদের স্টোরি টেলার আছেন, অথেন্টিক স্টোরি টেলার, শুধুমাত্র তাদের জন্য এটা, এই লেখাটা এখানে থাকবে। নাহলে তো যে কেউ বলতে পারে আমি তো আপনার গোল্ড ডায়মন্ড স্টোরি টেলার বা আমি আপনার স্টোরি টেলার, এটা তো হবে না। শুধুমাত্র তারাই এই মানে স্টোরি টেলার লেখাটা মানে সহ নিতে পারেন যারা হচ্ছে আমাদের স্টোরি টেলার। আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এখানে কিন্তু অন্য কোনো ডায়মন্ডও দিতে পারেন, অন্য কোনো কালারের ডায়মন্ড দিতে পারেন, লাইক রেড বা ব্লু বা যে কোনো ডায়মন্ড, অথবা ডায়মন্ড নাও দিতে পারেন, অথবা আপনারা যে কোনো কিছু দিতে পারেন, সেটা অবশ্যই আমাকে বলে দিতে হবে। This is the fact. আশা করছি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। Here is the T-shirt, আবারও দেখাচ্ছি, একটু ভালো মতো দেখে নিন। Here is the T-shirt, here is the back part. Okay, so মোটামুটি ডিটেলস সম্পর্কে একদম পরিপূর্ণ ধারণা আশা করছি আপনাদেরকে দিতে পেরেছি। এখন ছোট করে বলি যে টি শার্টের প্রাইস কত। টি শার্টের প্রাইস অনেকে জিজ্ঞেস করেছেন, টি শার্টের প্রাইস হচ্ছে 450 টাকা এবং অবশ্যই 450 টাকা হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যেটা ক্যাশ আপনার যখন আপনাকে পৌঁছাবে আপনার কাছে তখন আপনি 450 টাকা দেবেন। তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অ্যাডভান্স পেমেন্টটা করতে হবে। ঢাকার ভেতরে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা আপনাদেরকে মাস্ট বি অ্যাডভান্স টাকা আমাদেরকে করতে হবে। এবং ওয়ান থিং, এটা আপনারা অর্ডার দেওয়ার পরে আমরা আমাদের সাপ্লায়ারের কাছ থেকে জিনিসটা মেক করে আপনার কাছে দেবো। I hope আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনাদের মোটামুটি আজকের রাতে অর্ডার করলে আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে 10 থেকে 12 দিন, ম্যাক্সিমাম 12 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। Because এটা আপনারা করবেন, আমি একটা একটা করে অর্ডার দেবো, দেন আমার সাপ্লায়ারের কাছে অর্ডারটা যাবে, তারা মেক করবে আপনাদের মনের মতো, দেন আপনাদের কাছে পৌঁছাবে। এই আমি এতটুকু বলতে পারি যে এটা কিন্তু রেডিমেড নাই। এখন যে রেডিমেড দেখালাম এটা সম্পূর্ণ আমাদের যারা যারা স্টোরি টেলার আছেন শুধুমাত্র তাদেরগুলো রেডি হয়েছে এবং তাদের কাছে চলে যাবে এটা। এবং আপনারা যেটা দেবেন আপনাদের জন্য স্পেশালি সেটা মেক করা হবে। আবারও আশা করছি বুঝতে পেরেছেন। আবার বলছি দামটা 450 টাকা টি শার্টের মূল্য। এবং অবশ্যই আপনাকে অর্ডার করতে হলে অ্যাডভান্সটা মাস্ট বি করতে হবে, ডেলিভারি চার্জটা। এবং আশা করছি বুঝতে পেরেছেন। এবং এতটুকুই বলার ছিল এই ভিডিওতে, আর বেশি বড় করবো না ভিডিওটা। এবং ভিডিওটা কিন্তু একই সাথে ফেসবুকে এবং ইউটিউবে আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যেভাবে হোক আপনারা কিন্তু অর্ডারটা করে দিবেন। এই হলো বিষয়, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, টাটা, ভালো থাকবেন সবাই।